যেই মা জন্ম দিল, যেই বাবা লালন পালন করলো এতগুলো বছর, তাদের জন্য কিছুই করতে পারি না। কি আজব মেয়েদের জীবন, তাই না? বিয়ে হওয়ার পর যাদেরকে চিনি না জানি না তাদের নিয়ে সারা জীবন কাটাতে হয়, তাদেরকে রান্না বান্না করে খাওয়াতে হয়। অদ্ভুত এই জীবন। সংসার করতে গেলে সংসারের সব ঝামেলা, কষ্ট, দুঃখ তখনই মেনে নেওয়া যায় যখন পাশে একজন মনের মতো স্বামী থাকে। আর যদি মনের মতো স্বামী পাওয়া না যায় তাহলে ভালো জিনিসও ভালো লাগে না, খারাপ লেগে যায়। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, হয়তো গ্রামীণ এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দিবেন। তো আজকে রান্না করব দেশি মুরগি, ডিম পাড়া মুরগি আর ছিট পিঠা। তো মুরগিটা অনেক কষ্ট করে আমি ধরলাম। মুরগিটা ধরতে যেয়ে আমি ব্যথাও পেয়ে গেছি হাতে। দেশি মুরগি তো ধরতে অনেক কষ্ট হয়, আর অনেক চালাক চতুর হয়ে থাকে। তো দুই বছর যাবত এই মুরগিটাকে পালছিলাম, কিন্তু ডিম দেয় অনেক ছোট ছোট, তাই ওকে আজকে ভাবছি জবাই করে খেয়ে ফেলবো। আর সাইজেও একটু ছোটই, ডিমও ছোট দেয়, তার জন্য ওকে আজকে জবাই করব। অনেক মায়া লাগছিল, যেহেতু অনেক বছর ধরে ওকে পালন করতেছিলাম। তারপর ওকে কেটে কুটে এখন সুন্দর করে আমি ধুয়ে নিব। মুরগিটা ছোট হলে কি হবে, মুরগিটার ভিতরে কিন্তু অনেকটাই তেল চর্বি হয়ে গেছে, যা আমি দেখতে পাচ্ছি। এখন থেকে আদার পানি কমিয়ে দিতে হবে। আর ডিমের ছড়াও দেখা যাচ্ছে, কতদিন পর আবার ডিম পারতো, যেহেতু ডিম পাড়া মুরগি। এখন অন্য মুরগিদেরকে আদার পানি কমিয়ে দেবো যাতে ওর মধ্যে চর্বি না হয়ে যায়। আর এখন এখানে আমি একটা মশলা বেটে নিব, সেটা হচ্ছে শুকনো মরিচ, জিরা আর গরম মশলা। এগুলো সব শিলপাটায় বেটে নিয়েছি। আর মুরগিটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে মুন্সিগঞ্জের রাঁধুনি রান্না করতেছে। আমার মেয়েটা সবসময় আমার সাথেই থাকবে, ওর নাম হচ্ছে মেহেরিমা ইসলাম আয়েশা। যাই হোক, এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চুলা রাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। তারপর কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দিব তেজপাতার গরম মশলা। এটাকে পানি দিয়ে ধুয়ে নিব, নাহলে এটার ভিতরে ময়লা থাকে, দোকান থেকে আনার পর দেখা যায় যে ময়লা থাকে। তারপর দিয়ে দিলাম লবণ আর আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো। এখানে মরিচের গুঁড়োটা এখন দিব না, কারণ মরিচ আমি শুকনো মরিচটা বেটিয়ে দিয়েছি, আজকে আর শুকনো ফাঁকিটা দিলাম না। তারপর মাংসগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখন সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিব। এই মশলাটার কারণে তরকারিটা অনেক মজা হবে। আর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব। কিছু টমেটো কুচি এখানে দিয়ে দিব। টমেটো কুচি দিলে ঝোলটা খেতে ভীষণ মজা লাগে। আর দিয়ে দিলাম আলু, কারণ নতুন আলুর দিন যেহেতু আলু তো দিতেই হবে। আর ঝোল দিয়ে তরকারি রান্না করলে পিঠা দিয়ে খেলে আলুটা তো আমার অনেক খেতে ভালো লাগে। আজকে কি মুরগি দিয়ে আলু রান্না করতেছি না আলু দিয়ে মুরগি, সেটাই বুঝতে পারতেছি না। আপনারা আবার বললেন এত আলু কেন দিয়েছি। আসলে আমার বাচ্চারাও আলু খেতে পছন্দ করে আর আমি অনেক পছন্দ করি। আর এই দিক দিয়ে ব্লেন্ডারে আমি চালটাকে গুঁড়ো করে নিচ্ছিলাম, যেহেতু একা হাতের কাজ, আজকে শিলপাট্টা চালটা বাটতে পারলাম না, ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে লবণ দিয়ে দিব, আর কিচ্ছু না। এটা ছিল আতপ চাল আর ভাতের চাল, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সারা রাত এটা ভিজানোর পর সকালবেলা ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে শুধু পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। চিতই পিঠার যেভাবে আপনারা বেটারটা তৈরি করেন তার চাইতে হালকা একটু পাতলা হবে, বেশি ঘন হলে পিঠাটা সুন্দর মচমচে হবে না। এখানে আতপ চাল দেওয়ার কারণে কিন্তু পিঠাটা ভারী মচমচে হবে, সুন্দর লাগবে খেতে। তারপর এখানে কড়াইতে ঝুল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি কলা পাতার ডগা নিব, এটা হচ্ছে অর্গানিক একটা ব্রাশ বানাবো এটা দিয়ে। আগের দিনে কিন্তু আমাদের মা চাচিদের দেখতাম যে কলা পাতার এই ডগা দিয়েই সুন্দর করে ছেঁচে একটা ব্রাশ বানিয়ে নিত, যেটা দিয়ে আর কি তেল ব্রাশ করবে কড়ার মধ্যে, তারপর ছিটপিঠাটা দিবে। তো ওটা নিয়ে আসার পর দেখলাম যে ঝোলটা বলক এসে গেছে, আলু টালু সব গলে গেছে। এখন এখানে আমি জিরো গুঁড়ো দিয়ে দিলাম। তারপর পাতিলে, ছোটো পাতিলে যতটুকু তেল ছিল সেতটুকু নিয়ে নিলাম আর ব্রাশটার ভিতরে ভালোভাবে মেখে কড়াইটার ভিতরেও ভালোভাবে ব্রাশ করে দিলাম। আসলে এগুলো হচ্ছে অর্গানিক জিনিস, আমরা যারা গ্রামে থাকি তারা এইভাবে তৈরি করে থাকি। তারপর আমি ছিটিয়ে ছিটিয়ে পিঠাটা দিয়ে দিলাম, কারণ যেহেতু এটার নাম ছিট পিঠা, এটাকে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে হয়। যত ভালোভাবে আপনি ছিটাতে পারবেন ততই সুন্দর হবে পিঠাটা। তো এই তো আমার পিঠাটা সুন্দর করে উঠে যাচ্ছে। যখন পিঠাটা হয়ে যাবে আপনি চারোদিক থেকে উঠে আসবে, আর যখন না হবে তখন কিন্তু উঠবে না, তখন লাড়াচাড়া দিলে ভেঙে যাবে। তারপর আমি আমার সে আবার অর্গানিক ব্রাশটা দিয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি কড়াইটাকে। তারপর আবার সুন্দর করে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটাকে দিয়ে দিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আমি মুরগির মাংসের ঝোল বা গরুর মাংসের ঝোল এটা দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো এখন পর্যন্ত আমার সাথে যারা আছেন তারা একটি করে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটিকে ফলো দিয়ে দিবেন। এখন সবাইকে নিয়ে এগুলা খাবো, পিঠাগুলা একে একে ভেজে আমি আমার হাজব্যান্ডকে এখন খেতে দিয়ে দিব, কারণ ওনার ক্ষুধা লেগে গেছে। যেহেতু শুক্রবার নামাজ পড়ে চলে এসেছে, ক্ষুধা তো লেগে যাওয়ার কথাই। আর আমি পিঠাগুলো এখনও ভাজিনি, কারণ ভাবছিলাম যে আসার পরে ভেজে দিব, গরম গরম খাবে। তো এখন একটা একটু করে পিঠা ভেজে দিব আর উনি খাবে। আমার হাজব্যান্ডের কিন্তু দেশি মুরগি অনেক পছন্দ, কিন্তু আমার এত একটা ভালো লাগে না, কারণ এই মুরগির মাংসটা অনেক শক্ত হয়ে থাকে, যেটা আমার খেতে একদমই ভালো লাগে না। কিন্তু আমার হাজব্যান্ডের আর কি হাড়গোড় খেতে নাকি অনেক ভালো লাগে, শক্ত শক্ত। তাই উনি আবার ফার্মের মুরগি খেতে পছন্দ করে না, তাই ভাবলাম যে একটি মুরগি জবাই করে দেই, আজকে সবাই মিলে খাওয়া যাক। ওনার খাওয়া শেষ হলে এখন আমার ভাতিজিকে খাবার দিয়ে দিব। আমার ভাসুরের মেয়েকে কয়টা পিঠা বানিয়ে দিলাম আর তরকারি দিয়ে দিলাম। সবাই মিলে গ্রামে মিলেমিশে খাওয়ার নামটাই হচ্ছে আনন্দ। গ্রামের মধ্যে কিন্তু এরকমই হয়, সবাই মিলে পিঠা বানায় আর সবাই মিলে আনন্দ করে খায়। কারো বাসায় যেটাই বানানো হোক না কেন সবাইকে দিয়ে খায়। এদিক দিয়ে আমার হাজব্যান্ড আমাকে একটু খাইয়ে দিচ্ছিল, কারণ আমি কাজের চাপে খেতেই পারছিলাম না। আর এদিকে বেলা অনেকটাই বেজে গেছে, প্রায় আড়াইটা তিনটার মতো বেজে গেছে। তারপর উনি আমাকে দুইবার একটু খাইয়ে দিল, এটাই তো শান্তি, তাই না? তারপর আমার শাশুড়িকে এখন খেতে দিয়ে দিব, মেহেরিমা আর দাদি একসাথে এখন খেতে বসবে। তো এখানে একটু ঘুষ টুস বেছে দিচ্ছিলাম, কারণ আমার শাশুড়ির আবার দাঁত নেই, উনি খেতে পারবে না শক্তগুলা। এখন পিঠা একটা একটা করে ভেজে দিব আর খাবে। আমার মেয়ে কিন্তু ওর দাদির অনেক পাগল, অনেক ভক্ত, আমাদেরকে ছাড়া থাকতে পারবে, কিন্তু দাদি যদি কোথাও যায় ও কান্না করে। দাদির কোলে বসে বসে এখন খেয়ে নিচ্ছিল। তারপর আমার একটা ভাসুর আছে, তাকে বললাম কিছু পিঠা দিয়ে আসার জন্য, কারণ একটা একটা করে পিঠা ভাজতে দেরি হয়ে যায়, সবাইকে আর কি একে একে দিতে হলো, একসাথে আর সবাইকে দিতে পারিনি। যাই হোক, এখন সব পিঠা ভেজে সবাইকে খাইয়ে দিয়ে নিজেও খেতে বসে গেছি, কারণ বারবার ছিট পিঠা বুঝতে তো পারছেন কীভাবে ভাজতে হয়, বারবার গোলার ভিতরে হাত দিতে হয়, আবার হাত ধুতে হয়, তখন খাওয়াটা আর কি সম্ভব হয় না। তো এখন আমি খেয়ে নিব। এই পিঠাটা খেতে আমার অনেক ভালো লাগে, কারণ আমি মিষ্টি পিঠা পছন্দ করি না, তাই ঝাল পিঠাই আমার কাছে ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।